ভেতরে গুলো জ্বলছে না কেন?
এগুলো আমি জ্বালিয়ে দিতাম।
জেলে দিতে পারতিস, ভালো লাগতো দেখতে।
ওটা কানেকশন করেন, নিচের দুটো দিলাম।
ও তা অনেকগুলো চেন কিনেছিস তো।
কারণত্রয় এতবে নিবেদয়ামি চাত্মানং তম্ভতি পরমেশ্বর নম। নারায়ণ পরাবেদা নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরাগতি নারায়ণ পরামুক্তি।
আজ সোমবার, আজকে হচ্ছে কার্তিক পুজো। কার্তিক পুজোর উদযাপন হচ্ছে আমার দেওরের বাড়িতে। তো চলে এসেছি সবাই মিলে সন্ধেবেলা পুজোতে। খুব আনন্দ হয়েছে, খুব মজা করেছি সবাই মিলে একসাথে। আর রান্নাবান্না সবাই মিলে ওরা করেছে, মানে আমার দেওর, দেওরের বউ, আমার ননদ সবাই মিলে করেছিল। মেনুতে যা যা ছিল সেটা তোমাদেরকে বলে দিই। এখানে হয়েছে গোবিন্দভোগ চাল দিয়ে আর সোনামুগ ডাল দিয়ে একটা সুন্দর খিচুড়ি, তার সাথে হয়েছে আলু ফুলকপির তরকারি, তার সাথে লুচি হয়েছে, 5 রকম ভাজা হয়েছে, ছোলার ডাল হয়েছে, পায়েস হয়েছে, মিষ্টি হয়েছে, চাটনি হয়েছে, প্রচুর আয়োজন। এটা হচ্ছে নেক্সট ডে। নেক্সট ডে সকালবেলা আমাদের ঘুমটা ভাঙে ঠিক এই।
ঘুরতে যাবি?
আমার পুজো আমি গাড়ি গাড়ি আমি চোখ করে আমি থাকি না।
হ্যালো, গুড মর্নিং, কেমন আছে সবাই? আজকে মঙ্গলবার, বাপরে বাপ, আজকে ঠান্ডা একদম নেই। দুদিন আগে এত ঠান্ডা ছিল, আজকে পুরো ঠান্ডা চলে গেছে। এখন টাইম হয়ে গেছে 9:10। আর এই যে বিছানা মাদুর সব তুলে দিয়েছি কমপ্লিট। এদিকে কাজ, রান্নাঘরে টুকটাক কাজ সারলাম। আর আজকে আবার একটুখানি পাশের বাড়ি নিমন্ত্রণ আছে। এখন এই সপ্তাহ ভোর, আগের সপ্তাহ ভোর শুধু নিমন্ত্রণই করছে আর কি। তো এখন যেটা করব, এই যে আমার নেতা নিয়েই রেডি ছিলাম। নেতা মানে তোমার এই বলো না, টেবিলটা একটুখানি মুছলাম। এবারে এখনও বাসন মাজতে আসিনি, টেবিলটাকে জাস্ট ক্লিন করলাম। রান্নাঘরও রাত্রিবেলা করেছি, সকালবেলা দেখি এই ঠান্ডার জন্য ড্রাই ড্রাই হয়ে যাচ্ছে, সেই জন্য রান্নাঘরটা আরেকবার একটু জল দিয়ে মুছে নিচ্ছি আর কি। মানে শীতকালে যেরকম, দাঁড়াও বলছি এক সেকেন্ড দাঁড়াও, মুখটা দেখো সাদা হয়ে এই রোদটা পড়ছে বলে। শীতকালে যেমন গা হাত পাও ড্রাই হয়ে যাচ্ছে, সেরকম হচ্ছে সমস্ত জিনিস ড্রাই, মানে টেবিল চেয়ার, মানে সমস্ত কাঁচের জিনিসগুলো পুরো শুকনো কাঠখোট্টা হয়ে যাচ্ছে। তারপর স্ল্যাবটাও দেখছি একদম শুকনো হয়ে যাচ্ছে, সেই জন্য ওগুলো একটুখানি হালকা করে মুছে দিচ্ছি। ব্যাক সাইডটা, ফ্রন্টটা হচ্ছে ভেতরে খুব সুন্দর প্যান্ডেল হচ্ছে।
আর কাজ হচ্ছে আমাদের সামনের বাড়ি, মানে পেছনের সামনের বাড়ি। এই যে ডাক্তার দাদার বাড়িতে কাজ হচ্ছে এই বাড়িটায়। ওই দেখো ওখানে রান্না বান্না হচ্ছে, কাজ হচ্ছে। আজকে একটা স্মরণ সভা হচ্ছে, ওনার মায়ের আত্মার শান্তি কামনার জন্য একটা স্মরণ সভা রেখেছে, ঠিক আছে।
আর ব্যাকগ্রাউন্ডের আওয়াজগুলো শুনেই বুঝতে পেরেছো, ঘরের সামনে মাছ থেকে শুরু করে সবজি থেকে শুরু করে সমস্তটাই আসে। হ্যাঁ, মাংস কিন্তু কোনো পাড়ায় পাড়ায় গিয়ে বিক্রি হয় বলে আমি জানি না, আমাদের এখানেও সেম। তোমাদের ওখানে ঘরের সামনে দিয়ে মাছ সবজি কারা কারা কিনতে পাও, মানে একদম লোকাল, মানে একদম ঘরের সামনে থেকেই যায়, সেরকম কারা কারা আছো অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না, কারণ আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, কমেন্ট পড়তে আমি ভীষণ ভালোবাসি আর তার সাথে রিপ্লাই করতেও। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের মাসি চলে এসেছে, ঘর মুছবে, এখন ঝাড় দিচ্ছে, বাসনটা পরে মাজে, মানে আগে ঘর ঝাড় দিয়ে নেয়, ঘর মুছে নেয়, তারপরে পুকুরে গিয়ে বাসন মেজে জামা কাপড়গুলো কেচে নিয়ে আসে। আর আমি ওদিকে ওই অরেঞ্জ জুসকে নিয়ে যেহেতু রাজু বাইরে বেরিয়েছে, মানে প্রত্যেক দিন ওর বেলটা এখন খোলাই হচ্ছে না, রেগুলার ওকে নিয়ে একটু বাইরে বেরোতে হয়, না হলে প্রচুর ওর রেগে থাকে, মানে ঘরের মধ্যে সারাক্ষণ আটকা থাকলে তো প্রচণ্ড রেগে যায়, সেই জন্যে বাইরে নিয়ে রাজু প্রত্যেক দিনই বেরোয়। আর রাজুর সাথে আবার ছেলেও আজকে বেরিয়েছে। আমি তার মধ্যে এদিকে ঝাড়পোছ করছি, আমি একটুখানি সকালে টিফিন বানাবো। টিফিন কিছুই না, আজকে বলেছি মুড়ি জল বাতাসা এগুলো খেয়ে নেবো।
সাউন্ডটা একদম কমাও কমাও, ভিডিও করে নিই তারপর। আর কোথাও যাওয়ার আগে আমার তো সবসময় সানস্ক্রিন, মানে শীত কি গরম কি বর্ষা কি আগে ইউজ করতাম না, এখন ইউজ করি একটু সানস্ক্রিন আর তারপরে একটু ময়শ্চারাইজার। এই হচ্ছে আমার।
এই ছাদের উপরে চড়ে পড়লাম, আরে বাপরে, এটা আমি নিচেও পড়ে গেলাম। আরে বাহ, এখান থেকে তো রাস্তাও দেখা যাচ্ছে। বাহ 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 বাহ, এক কাজ করি, এই ছাদ থেকে নেমে এই বাড়িটাতে মনে হয় কেউ থাকে না, এক কাজ করি এখানে লুকিয়ে পড়ি।
আর একটু সানস্ক্রিন, একটু ময়শ্চারাইজার সই লাগিয়ে হালকা করে একটু লিপ বাম মাখিয়ে চলে যাবো। আজকে একটা শাড়ি বার করেছি, যেটা আমি কালী পুজোর দিনকে পরেছি। কালী পুজোর ব্লগ যারা দেখোনি তারা জানো না, এটা কিন্তু আমার নিজের বুটিক থেকেই নেওয়া, মানে আমার নিজের কালেকশানের মধ্যেই এই শাড়িগুলো। এই শাড়িগুলো পরলে এত স্মার্ট লাগে তোমাদেরকে কি বলবো। আমি নিজে তিনটে নিয়ে নিয়েছি, মানে এই জাম কালারটা নিয়েছি আর এই যে লিপ বামটা, ডট অ্যান্ড কির যে লিপ বামটা আমার ভীষণই পছন্দ। শীত কি গরম কি বর্ষা কি অল টাইম আমি লিপ বাম লাগাতে কিন্তু প্রচণ্ড ভালোবাসি। আর একটু হালকা করে, জাস্ট হালকা, একদম হালকা, বুঝলে, লিপস্টিক। আর এই যে এই শাড়িটার কথা বলছিলাম।
একটা আইডিয়া তো পেয়ে গিয়েছি। চল আমরা সবাই মিলে এখন একটা কাজ করি, ফটাফট গাড়িটা নিয়ে আমাকে একটু হ্যালো স্যার, আমি কিন্তু ডামিগুলো নামিয়ে নিয়েছি। আচ্ছা ঠিক আছে, আপনাকে payment.
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life.
প্রভাত হয়ে এসেছে রাতে, নিভিয়া গেল কনের বাতি, পড়েছে ডাক চলেছি আমি তাই, সবারে আমি প্রণাম।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space.
কি রান্না হচ্ছে? কপি।
ফুলকপি ঝোল।
কি রান্না? ফুলকপি।
ঝোল।
ভালো করে আমার দিকে তাকিয়ে বলো, বলো কি রান্না?
কি ফুলকপি ঝোল।
কই দেখি কি কি দিয়েছো বলো।
ফুলকপি দিয়েছি, তেজপাতা দিয়েছি, হলুদ দিয়েছি, হলুদ লঙ্কা দিয়েছি,
আর
তেজপাতা দিয়েছি, ডাল দিয়েছি।
ডাল, আচ্ছা দিয়ে আর কি ঘষছে এরকম করে থেঁতছিলে সেটা দেখাও। কি আদা থেঁতছিলে? বাহ, তাহলে আমরা খাবো তো, খিদে পেয়ে গেছে। এটা কি তলায়? এটা গ্যাস?
হ্যাঁ
এটা গ্যাস। ও জ্বলছে তো।
চলছে না,
বাবা, ফুলকপি আছে, ডাল আছে, তেজপাতা আছে, কখন খাবো?
দাঁড়াও, আগে রুটি ছানবো।
আবার কি?
যেটা আমি বড় করে রুটি ফোলাও।
ও আচ্ছা, রুটি ফোলাই।
হ্যাঁ,
আচ্ছা, জোগাড় করতে রাত্রিবেলা একটু দেরি হয়ে গেছিলো, কিন্তু রাত্রিবেলা দেখো এটা আটাটাকে মেখে রেখে দিয়েছি, এটা হবে পরোটা। আটার একটু ময়দা মিক্স করা আছে, হবে রাত্রিবেলা পরোটা। আর তার সাথে নিরামিষ করে করেছি আলু ফুলকপি আর ধনেপাতা টমেটো দিয়ে একটা তরকারি। আর বলছিলাম না এই সপ্তাহ বড়ই প্রায় নিমন্ত্রণ। কালকে রাত্রিবেলা দেওয়ারের বাড়ি খাওয়া দাওয়া ছিল, মানে ওখানেই ধরো কার্তিক পুজো হয়েছিল, তো সেখানে খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে আবার এখানে পাশের বাড়ি ওই স্মরণসভা, ওখানেও দিনের বেলা খাওয়া দাওয়া হয়েছিল, মানে হয়েছে আর কি। তো এখন তো মোটামুটি চলছে। আর আজকে সকালবেলা খাওয়াটা দেখানো মানে লজ্জা লাগে, যতই যাই হোক একটা এই বাড়িতে গিয়ে ওই তোমার খাওয়া দাওয়ার ভিডিও করতে আমার তো লজ্জাই লাগে। তো আজকে মেনুতে ছিল বলে দিই, তাও রান্না কি হয়েছিল সেটা বলে দিই। ভাত হয়েছে, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, বেগুনি হয়েছে,
আর তার সাথে তোমার ওটা কী বলে মাছের, কাতলা মাছের কালিয়া হয়েছে, খাসির মাংস হয়েছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, এইগুলো হয়েছে। তো এই হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা রাজু বলেছিল আলু সেদ্ধ ভাত খাবে, কারণ সকালবেলা তো রিচ খাওয়া হয়, রিচ কিন্তু খুব একটা হয়নি, রান্নাবান্না খুব সুন্দর হয়েছে, মানে হালকার উপরে হয়েছে। তো সেই কারণে রাজু বললো আলু সেদ্ধ ভাত খাবে। তারপরে আমি ঠিক করলাম যে আলু সেদ্ধ ভাত, আবার ডাল সেদ্ধ করো, আলু মাখো, তার থেকে বাবা রুটি তরকারি করে নিই, রুটি আর ওই আলু ফুলকপির তরকারি, ওই হচ্ছে আজকে রাত্রিবেলা খাওয়া দাওয়া। এবার যেটা করবো, রাত্রি গরম গরম মাখবো, বেলবো, আর রাজু হচ্ছে ভাজবে, মানে রুটিটা করবে। আর অরেঞ্জ জুসের রুটি হচ্ছে, ওর মধ্যে দিয়ে ওকে রুটি করে দেবো তিনটে, ওর মধ্যে দিয়ে ওকে তিনটে রুটি থাকবে, আর তারপরে আমাদের বাকিটা পরোটা। ছেলে হয় একটা খায়, পরোটা একটাই খাবে, ছোট করে ওর করে দিতে হবে সুন্দর করে। আর আমিও দুটো, রাজুও তিন চারটে, তবে বেশি মাখা হয়েছে, যদি থাকে কাল সকালে থাকবে, মানে কাঁচাটাই রেখে দেবো, মানে মাখাটাই রেখে দেবো, যদি গরম গরম কিছু বানানো হয় সেটা বানিয়ে নেবো। ঠিক আছে, চলো তাহলে আজকে ব্লগটা এখানে শেষ করলাম। এখন টাইম হয়েছে 10টা। গুড নাইট, ভালো থেকো। এখন আমাদের অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, আজকে ইচ্ছা করে দেরি করলাম, নইলে আমরা 9:30টার মধ্যে রাতে খেয়ে নিই। আর সেই হচ্ছে ব্যাপার। আর বলে দিই যে তোমরা যদি কেউ সুন্দরবন যেতে চাও তাহলে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবে, কারণ আমরা সবাই মিলে ফের আবার ট্যুর করা হচ্ছে সুন্দরবন যাওয়ার জন্য। যারা যারা যেতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, সবাই মিলে খুব মজা করবে। আমি তো যাচ্ছি, এবার আমি, রাজু, ছেলে সবাই যাচ্ছে, আমার মা বাবা যাচ্ছে, সবাই মিলে একটা ট্যুর করা হচ্ছে জানুয়ারির শেষে আর ফেব্রুয়ারির প্রথম দিকে, নয় জানুয়ারির একদম শেষে আর নয় ফেব্রুয়ারির প্রথম দিকে, মানে শনিবার রবিবার দুদিন থাকবে, তার সাথে একটা দিন অ্যাড হবে, হয়তো একটা দিন মানে এ ডেতে পড়ছে আর কি, অন্য ডেটে পড়ছে আর কি। যাই হোক, চলো ভাই বাই, ভালো থেকো, গুড নাইট।